লঙ্কা দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর লঙ্কা, কাঁচা লঙ্কা। এই দেখো কাঁচা লঙ্কা কত সুন্দর সবুজ। আজ কত কাঁচা লঙ্কা তুললাম, তার মধ্যে একটা পাকা। তো guys, hey guys, good morning. আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে কত? 6:30। আমি আর ব্লগটা শুরু করছি। চলো চলো বাইরের দিকে বেরোচ্ছি, তারপরে মাসির ঘরের আবহাওয়া শেয়ার করছি। চলো।
এখন আমি বাগান থেকে এসেছি। এই দেখো, এসে একটা শর্ট ভিডিও শ্যুট করলাম। এই দেখো, এখন একটা শর্ট ভিডিও শ্যুট করলাম, তারপর তোমার সাথে কথা হচ্ছে। চলো। তুমি ফুল, আমি কলি, হোয়াটসঅ্যাপে আয়, আমরা দুজন মনের কথা বলি।
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো।
এ পাশে দেখো পুরো শুকনো ডাই, সে পাশে লঙ্কা, সেই পাশে আমার মাসা করে লঙ্কা। খাওয়া দাওয়া করে নিই, তারপর আসবো লঙ্কা তুলতে।
2 hours later.
তো গাইস, দেখতে পাচ্ছ অনেকক্ষণ পর তোমার সাথে কথা বলছি। এই দেখো কত লঙ্কা, দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর লঙ্কা, কাঁচা লঙ্কা। এই দেখো কাঁচা লঙ্কা কত সুন্দর সবুজ। আজ কত কাঁচা লঙ্কা তুললাম, তার মধ্যে একটা পাকা। তো গাইস, এখন আমি বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে স্নান করবো, তারপর আরো আসবো।
A few moments later.
তো গাইস, মাসি ঘরে এসে স্নান করে খাওয়া দাওয়া করে নিয়ে আরও এখন একটু ঘুরতে বেরিয়ে গেছি। এই দেখো মাঠের দিকে দেখতে পাচ্ছ কত সুন্দর মাঠ। দেখো এই পাশে সবুজ সবুজ, এধারটা শুধু ধান লাগানো আছে, সে পাশে কিছু নেই। দেখো সূর্য মামা দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে। আর এই পাশে আরও বিল চলে এসেছি। এদিকে একটু লঙ্কা বাড়ি দেখতে কেমন, এই ধারটা লঙ্কাগুলো কেমন কি।
এই পাশের বিলের লঙ্কাগুলো একটু কচি আছে, এটা ডাঁসায়নি। এই পাশে মাঠের দিকে বেরিয়ে দেখি ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে এখন।
তো গাইস, আমি এখন মাসি বাড়িতে আছি, এখন শুয়ে আছি, ঘুমাইনি, শুয়ে আছি শুধু। আমি এখন ভাবছি এখন কী করে, আজকে বেশি কিছু ভিডিও শেয়ার করা হয়নি, তো কী হয়েছে এখন করব। তো গাইস, এখন ভাবছি ঘর ভিতরে আছি, তো এখন একটা শর্ট ভিডিও শ্যুট করবো। পুরো নিস্তব্ধ, কোনো আওয়াজ নেই, চুপচাপ। বাইরে একটু একটু আওয়াজ হচ্ছে এখনও, তো এই সন্ধ্যা হলো, বুঝতে পারছি। চলো একটা শ্যুট করি। এখন না, ফুচকার ভিডিও, ফুচকা খেয়ে খেয়ে একটা শর্ট ভিডিও শ্যুট করবো। ফুচকা আনতে গেছি, ফুচকা আনলেই তারপর ভাবছি শ্যুট করবো, যদি মনে থাকে, যতটা সময় মনে থাকবে, কারণ তোমরা তো আছো আমার সাথে, কোনো চাপ নেই, তাহলে মনে থাকবে, বুঝতে পারছো। চলো এখন একটু এডিট করি, যতগুলো মানে শ্যুট করা যায়, তো বেশি কিছু ভিডিও করা হয়নি, তো চলো যতটা হয়েছে ওটা এখন এডিট করি।
बेलीची नागिन निघाली।
মেয়েদের মুচকি হাসিতে অনেকজন অনেক কিছু ভুলে গেলেও ফুচকাওয়ালা কিন্তু ফুচকা বন্দি করতে ভুলবে না।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
তো গাইস, আমার ভিডিও এডিট করা হয়ে গেছে, ভিডিও এডিট করছিলাম, ভিডিও করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর একটু ভালোই থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.